আসসালামু আলাইকুম। সরাসরি আবারও ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে এই ভিডিও যদি আপনারা দেখে ফেলুন তাহলে জীবনে আপনার ফোন হ্যাং করবে না। তো আমি ফাইনালি হান্ড্রেড পারসেন্ট বলে দিচ্ছি, এই সেটিংসটা যদি আপনারা চালু করে নেন তাহলে আপনার ফোন হ্যাং করবে না, হান্ড্রেড পারসেন্ট ওয়ার্ক করবে। আর এই সেটিংসটা প্রত্যেকেরই ফোনে রয়েছে, কিন্তু আমরা আসলে জানি না। তো কাজটা কিভাবে করতে হবে প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, আপনাদের সেটিংসটা ওপেন করে নেবেন। সেটিংসটা ওপেন করে নেওয়ার পর আমি এখানে চলে আসছি, আবারও ব্যাকে চলে যাই। সোজা সঠিক মাধ্যমটা আমি বলে দেব, আপনাদেরকে এত খোঁজাখুঁজি করতে হবে না। শুধুমাত্র এই যে সেটিংয়ের অপশনে সার্চ বক্স দেখতে পারবেন, এখানের উপর লিখে দেবেন, না হয় মুখ দিয়ে বলে দেবেন রিমুভ অ্যানিমেশন। তো আমি লিখে দিচ্ছি, অলরেডি এখানে চলে আসছে। এটার উপর আমি ট্যাপ করে দেব। তারপর আপনারা চেক করে নেবেন এখানে ভার্জনে টাচ করা রয়েছে কিনা। জেনারেলে থাকলে হবে না, ভার্জনে টাচ করতে হবে। ভার্জনে টাচ করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে সবের নিচে রয়েছে রিমুভ অ্যানিমেশন। যদি আপনি এটা চালু করে দেন তারপর আপনার ফোনটা চিরজীবন চলবে, কোনো ধরনের হ্যাং করবে না, ল্যাগ করবে না, কোনো সমস্যা করবে না। তো আশা করছি ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটা ইন্টারেস্টিং। ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে ছোটোবার পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে আরেক ভাইকেও দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।